ভিখারিরও অধম হচ্ছে এই তৃণমূল কংগ্রেস, গরিব মানুষের কাছ দিয়ে লুট করে খায়, বিস্ফোরক অভিযোগ সুকান্ত মজুমদারের। আরও কি বললেন অবশ্যই শুনে নিন।
ভুল জায়গায় করছে। প্রশ্নটা একদম সঠিক এবং গুরুত্বপূর্ণ, ন্যাশনাল সিকিউরিটির জন্য হান্ড্রেড পার্সেন্ট এটা খুব রিলেভেন্ট কোশ্চেন, কিন্তু এই কোশ্চেনটা আপনাকে তৃণমূল নেতাদেরকে করা উচিত। রাজনীতি তো রাজনীতি থাকবে, কিন্তু দেশ যদি না থাকে তৃণমূল নেতারা রাজনীতিটা কোথায় করবেন? মমতা বন্দ্যোপাধ্যায় কি শেষে গিয়ে গুজরাটে গিয়ে রাজনীতি করতে হবে, না অন্য কোথাও গিয়ে রাজনীতি করতে হবে? কোথায় রাজনীতি করবেন দেশ যদি না থাকে? তো সেই জন্য সীমান্ত নিয়ে মাননীয় গৃহমন্ত্রী হাউজে দাঁড়িয়ে বলেছেন, হাউজে দাঁড়িয়ে জানেন যে যদি কোনো তথ্য বলা হয় সেটা বিরোধী পক্ষ যদি মেনে না নেয় তাহলে নিয়ম আছে বিরোধী পক্ষ থেকে দাঁড়িয়ে বলবে মাননীয় গৃহমন্ত্রী বা যেই বলুক না কেন সেই তথ্য দেয়, যেটাকে অথেন্টিক অথেন্টিকেট করুন, অর্থাৎ এই তথ্যের সত্যতা আপনি প্রমাণ করুন। বিরোধী পক্ষ কেউ করেনি, অতএব গৃহমন্ত্রী যা বলেছে সেটা সঠিক বলেছেন। চারশো কিলোমিটারের বেশি গোটা পূর্ব ভারতে ছশো কিলোমিটার ফাঁকা সীমান্ত আছে, সাড়ে চারশো কিলোমিটার এই বাংলাতে, বাকি যেটা আছে সেটা পাহাড় আছে, নদী আছে, দেওয়া সম্ভব না। বাদ বাকি সব জায়গায় হয়ে গেছে, সব রাজ্যে হয়ে গেছে, কোনো রাজ্যে কোনো বিরোধিতা নেই। শুধুমাত্র পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী নিজের ভোট ব্যাংকের স্বার্থে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফিকে পরিবর্তন করার জন্য এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, এই সীমান্তে জমি দিচ্ছে না। ওনার উদ্দেশ্য বাংলাদেশ থেকে এসে মুসলিম অনুপ্রবেশকারীরা তারা এখানে আসুক, ওনার ভোট ব্যাংক বাড়াক, ওনার শেখ শাহজাহান, ওনার শেখ সুফিয়ান, ওনার আরো জাহাঙ্গীর থেকে শুরু করে এরা যারা আছে, পাড়ায় পাড়ায় জাহাঙ্গীর হোক, দুয়ারে জাহাঙ্গীর প্রকল্প, দুয়ারে শেখ শাহজাহান প্রকল্প উনি সফল করতে চাইছেন।
মাটিগাড়াতে আজকে সেনাবাহিনীর ক্যাম্পে ঢোকার অভিযোগে গ্রেপ্তার হচ্ছে আসিয়া খান। এবার উত্তরবঙ্গের মাটিগাড়া, কি বলবেন?
না দেখুন, উত্তরবঙ্গের মাটিগাড়া এবং শিলিগুড়ি করিডর, মাটিগাড়াটা শিলিগুড়ি করিডোরের মধ্যে একটা পার্ট, তো স্বাভাবিকভাবে এই এলাকা অত্যন্ত সেন্সিটিভ, দেশের স্বার্থের সাথে জড়িত। বিএসএফ ক্যাম্পে কেন বা সেনা ছাউনিতে কেন ঢুকতে গেছিল, তার গ্রেপ্তার হয়েছে, তার তদন্ত হবে আগামী দিনে, সেটা বেরোবে, সকলের সামনে আসবে। কিন্তু আমাদের অর্থাৎ রাজ্যের সাধারণ মানুষ থেকে শুরু করে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সবাইকে এই বিষয়ে যথেষ্ট সচেতন হওয়া উচিত বলে আমার মনে হয়।
রুফটপ আর রেস্তোরাঁর হ্রাস কলকাতা পুরসভার বিজ্ঞপ্তি জারির পরে অ্যাকশন। সারদান অ্যাভিনিউ থেকে বাধা পেয়ে ফিরতে হলো পুরসভা কর্মীদের। কি বলবেন এটা নিয়ে?
দেখুন, পুরসভার কর্মীদেরকে কেন বাধা পেয়ে ফিরতে হচ্ছে তার কারণ হচ্ছে এই রুপটপ রেস্টুরেন্টটা যখন হয়েছিল, আমি হলফ করে বলছি, তৃণমূল কংগ্রেসের লোকাল কাউন্সিলর থেকে শুরু করে অনেক নেতা পয়সা নিয়েছিল। প্রত্যেকটা এই ধরনের অবৈধ কাজ করতে এরা পয়সা নেয়। এমনকি ছোট ছোট যারা ডালা নিয়ে বসে রাস্তার পাশে, ডালা নিয়ে বসাটাও অবৈধ, কিন্তু গরিব মানুষ কোথায় যাবে, তারা পর্যন্ত কাউন্সিলর প্রত্যেক ডালা থেকে টাকা তোলে। ভিখারিরও অধম হচ্ছে এই তৃণমূল কংগ্রেস।
জাল নোট।
ভিখারি মানে গরিব মানুষের কাছ থেকেও ভিক্ষা করে এরা লুট লুট করে খায়।
আচ্ছা, আমার রুফটপ নিয়ে একটা আছে,
এবং আমি আপনাকে বলছি তিন মাস অপেক্ষা করুন, এই যত এখন অভিযান দেখছেন না, তিন মাস পর সব ভুলে যাবেন, আবার ওই জায়গায় দেখবেন গিয়ে দেখবেন রেস্টুরেন্ট তৈরি হয়ে গেছে।
রুফটপ নিয়ে একটা আছে। শহরে থাকবে না কোনো রুফটপ রেস্তোরাঁ। কলকাতার বিরাশিটি রুফটপ রেস্তোরাঁ চিহ্নিত, পুরসভা তরফ থেকে নোটিশ দেওয়ার প্রক্রিয়া শুরু। যৌথভাবে রুফটপ রেস্তোরাঁ পরিদর্শন পুরসভা ও দমকলের। নতুন কোনো রুফটপ রেস্তোরাঁর অনুমতি নয়, রুফটপ রেস্তোরাঁর মিউটেশনও করা যাবে না।
দেখুন এটি নিয়ম কতদিন চলে সেটা দেখুন।
এরপর হয়তো দেখবেন যে মিউটেশন ছাড়া বা পারমিশন ছাড়া লোকাল কাউন্সিলরকে একটু পয়সা দিতে হবে, রেটটা বেড়ে যাবে, দিয়ে আপনি রেস্টুরেন্ট চালাবেন, কোনো অসুবিধা নেই। ফেলো করি মাখতে দারুণ ফর্মুলা তৃণমূল কংগ্রেস।
দাদা, জাল নোট পাচারকারী গ্রেপ্তার হয়েছে, প্রায় চৌত্রিশ লক্ষ টাকা ভারতীয় জাল নোট উদ্ধার হয়েছে। বাংলাদেশের যোগ রয়েছে কিনা খতিয়ে দেখছে এখনো পর্যন্ত।
দেখুন, এই ধরনের ঘটনা এখন যদিও অনেকটা কমে গেছে, আগে যেমন আমরা প্রতি মাসে দুবার তিনবার করে দেখতে পেতাম কালিয়াচক থেকে ধরা পড়তো, এখন যেহেতু নোটবন্দি হওয়ার পর অনেকটা কোমর এদের ভেঙে গেছে, তবুও কিছু মানুষ চেষ্টা করছে। স্বাভাবিক কেন্দ্রীয় এজেন্সিগুলো সেটাতে সতর্ক আছে এবং ধরাও পড়ছে তারা খুব তাড়াতাড়ি।